নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা রান্না নিয়ে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি এই যে কচু শাক। এই কচু শাকগুলো কালকে আমি কোথাও গেছিলাম একটু ঘুরতে, তো সেখান থেকে কেটে নিয়ে আসছি কচু শাকগুলো। তো আজকে এই কচু শাকটা রান্না করব। আর এই কচু শাকটা রান্না করব এই যে নারকেল দিয়ে, এটা নিরামিষই রান্না হবে। তো নারকেল দিয়ে আমি কি করে কচু শাক রান্না করি বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। তো আমি এই কচু শাকগুলো কাটবো। কচু শাকগুলো আমি এই গোটা গোটাই একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, বাকি কাটার পরে আবার একবার ধুয়ে নেব। তো কচু শাকগুলো কাটিয়ে নিই। তো বন্ধুরা, কচু শাকগুলো আমি কেটে নেব। আর বন্ধুরা, কচু শাক তো দেখেন বাঙালিদের এমনিও ফেভারিট খাবার। কচু শাকের অনেক উপকার আছে। কচু শাকের রক্ত পরিষ্কার হয় এবং যাদের সুগার আছে তাদের জন্যও কিন্তু কচু শাকটা খুবই ভালো খাদ্য। কচু শাকটায় কোনো নোকসান নেই, উপকারী আছে এটায়। আর কচু শাকটা সব জায়গায়ই পাওয়া যায় মোটামুটি। তো যে যেখানেই পান না কেন এনে একবার জরুর, যারা খাননি তারা একবার এনে জরুর খাবেন। আর যারা খেয়েছেন, যাদের ওখানে পাওয়া যায় তাদের তো কোনো ব্যাপারই নেই। তাই এই যে কচু শাকটা দেখেন আমি ছুলে নিয়েছি, আমি এবার এই যে ছোট ছোট করে কেটে নেব। এই যে এমনি করে কচু শাকগুলো কাটবো আমি। আর বন্ধুরা, অনেকে দেখেছি কচু শাক রান্না করে কচু শাকটাকে সিদ্ধ করে জলটা ফেলে দেয়। কচু শাকে যদি জলটা ফেলে দেন বন্ধুরা, তাহলে তো সেই ভিটামিনটা চলেই গেল, ভিটামিন তো থাকলোই না। কচু শাক বিনা সিদ্ধ করে রান্না করে খেয়ে দেখবেন বেশি স্বাদ লাগে। সিদ্ধ করে ফেললে কচু শাকের যে মেন জিনিসগুলো সেগুলো তো বেরিয়ে যায়, তো কচু শাকটা একটু জলসা জলসা ভাব লাগে। আর বিনা সিদ্ধ করে আপনারা রান্না করে খাবেন, কচু শাকটা আরও বেশি স্বাদ লাগে ওটাতে। আর বন্ধুরা, আর একটা আপনাদের টিপস বলছি আমি, যারা কচু শাক রান্না করেন এবং গলা চুলকায়, তো কচু শাকটা সিদ্ধ করার সময় না একটু আম পাতা ছিঁড়ে দিয়ে দেবেন ওর ভিতরে, পরে আম পাতাটা বের করে নেবেন। আম পাতাটা দিয়ে রান্নাও করতে পারেন। হুম, যদি কচি আম পাতা পান কচি আম পাতাই দিয়ে দেবেন, আর যদি কচিটা না পান তাহলে যেরকম পান সেরকম আম পাতাই দিয়ে দেবেন। তো কচু আম পাতাটা দিলে পরে আর কচু শাকটা গলা চুলকাবে না। তাহলে বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি শাকটা কেটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
তো বন্ধুরা, এই যে আমার কচু শাকগুলো কাটা হয়ে গেছে। আমি এবার কচু শাকটা নিয়ে আর একটু ধোবো, ধুয়ে আর এই যে যে নারকেলটা রয়েছে নারকেলটা ফাটিয়ে কুচিয়ে নেব। তো চলুন সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন।
কচু শাকটা তো কাটলাম, কেটে ধুয়ে নিয়েছি। আর এই নারকেলটা ফাটিয়ে এই যে আমি ঘষে নিয়েছি একটু। আর এদিকে নিয়েছি এই যে রসুন আর এদিকে কাঁচা লঙ্কা। আমি এবার কচুর ডেগো সবজিটা বসাবো, সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। তবে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে আমার। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে যেভাবে আমি করছি না, এইভাবে কচু শাক খুবই টেস্টি লাগে। যারা সিদ্ধ করে বানান তারা সিদ্ধ করে বানাবেন না, একবার এরকম কাঁচা রান্না করে দেখবেন। দিয়ে দেবো তেজপাতা, আর ফোড়নে দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা। বন্ধুরা, ফোড়নে একটু শুকনো লঙ্কা দিলে একটা টেস্টই আলাদা হয়। জিরাটা আমি দিয়ে দিয়েছি, আর এদিকে রসুনটা আমি একটু ছেঁচে নেব, কেন কচু শাকের রসুন এর একটা স্বাদই আলাদা। আর বন্ধুরা, এবার আমি এই যে নারকেলটা দিয়ে দেবো। এই রসুনটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার এই যে কচু শাকটা ঢেলে দেবো। আর বন্ধুরা, কচু শাক রান্না করতে জানেন তো অনেক টাইম লাগে। যতক্ষণ পর্যন্ত কচু শাকের জল থাকে ততক্ষণ পর্যন্ত কচু শাকটা হয় না। কচু শাকের জলটা যে আছে না, ভালো করে টানাতে হয়। জলটা একদম শুকিয়ে যাবে, যদি একটু জল থাকে তাহলে কিন্তু গলা চুলকায়। আর জল যদি একটুকু না থাকে, একদম শুকনো শুকনো হবে, গলা চুলকাবে না। আমার মা ঠাকুমারা রান্না করতো, কাঠের উনুনে রান্না করতো, তো তো কচু শাকটা না সবার লাস্টে বানাতো, কেন কি এটা ধিমি আগুনে ধিমি আছে একদম ধীরে ধীরে জাল দিয়ে রেখে দিত, আস্তে আস্তে রসটা বেশ সুন্দর টানতো। তো বন্ধুরা, এই যে আমি কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। কচু শাকে তো আর কোনো মশলা পড়ে না বন্ধুরা, আর শুকনো লঙ্কাও বাটাও দেয় না, না শুকনো লঙ্কার গুঁড়ি দেয়, এটা কাঁচা লঙ্কা দিয়েই। বন্ধুরা, আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো কচু শাকটাতে, আর এদিকে হলুদ দিয়ে দেবো। এটাতে আর কিছু পড়বে না বন্ধুরা, আমি নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো।
পরিষ্কার জায়গার যদি কচু শাক হয় না বন্ধুরা, তাহলে কিন্তু গলা চুলকায় না। যদি একটু নোংরা জায়গার কচু শাক হয় তাহলে ওটাতেই একটু গলা খুটখুট করে, কিন্তু পরিষ্কার জায়গার করে না। আমি এবার কচু শাকটা ঢাকা দিয়ে দেবো। আর এই দেখেন গ্যাসটা আমি কম করে দিয়েছি, এটা আরাম আরামসে হবে। এই দেখেন বন্ধুরা কচু শাকটা কি সুন্দর মিশে গেছে, দেখেছেন? এই দেখেন এখনো অনেক জল রয়েছে, এই যে এই জলটা পুরো শুকাবো তবে গিয়ে কচু শাকটা আমার রান্না হবে। তো রসটা টানতে লাগুক। তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার নারকেল দিয়ে কচু শাকটা। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। দেখেন এটা ছোলা দিয়েও করা যায়, চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, ইলিশ মাছের মাথা হলে তো কোনো জবাবই নেই। তো আমি আজকে ভাবলাম না নিরামিষই করি, কেন কি আগে আমার ইলিশ দিয়েও কচু শাকের ভিডিও ডালা আছে, চিংড়ি মাছ দিয়েও ডালা আছে। তো আমি ভাবলাম আজকে একটু নারকেল দিয়ে করি। এটা এই নারকেলের এই রেসিপিটা বন্ধুরা শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। আমার শাশুড়ি মা করতেন এরকম নারকেল দিয়ে। তো আপনারাও একবার নারকেল দিয়ে জরুর খেয়ে দেখবেন, অনেকই টেস্টি লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, নিজেদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করেন, একটু আত্মীয় স্বজনদের সঙ্গে একটু সাপোর্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।